আমার মতে প্রত্যেক বিবাহিত নারীদের কাছে তাদের রান্নাঘরটা হচ্ছে সবচেয়ে বেশি প্রিয় একটা ভালোবাসা, একটা আবেগের জায়গা। কর্মব্যস্ত নারী থেকে গৃহিণী, প্রত্যেক নারীদের কাছেই কিন্তু তার রান্নাঘরটা খুবই প্রিয়। আর স্পেশালি যদি রান্না করতে ভালোবেসে থাকে এবং পরিবারকে রান্না করে খাওয়াতে ভালোবাসে, তাহলে তো রান্নাঘরটা তার কাছে অন্যরকম একটা অনুভূতি। বিশেষ করে আমার কাছে, আমি যেরকম রান্না করতে পছন্দ করি এবং আমার পরিবারের প্রত্যেকটা মানুষকে রান্না করে খাওয়াতে পছন্দ করি, that's why আমার কাছে আমার রান্নাঘরটা অন্যরকম একটা জায়গায় অবস্থান করে। আর আজকে আপনাদের বহুল প্রতীক্ষিত একটা ভিডিও আপলোড করতে যাচ্ছি আমি। ইভেন এই ভিডিওটা আপলোড করার জন্য অনেক দিন ধরে আমি অপেক্ষা করে যাচ্ছি যে আমি কোন দিন এত গুছিয়ে আমার রান্নাঘরের একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারবো। আসসালামু আলাইকুম, আমি শারমিন। আমার পেজের এবং চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে welcome করছি। আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। অবশেষে আপনাদের অপেক্ষার অবসান ঘটতে চলেছে, আর আমারও কিন্তু আর তর সইছে না আপনাদের সাথে কখন আমি এই ভিডিওটা শেয়ার করব। রান্নাঘরটা প্রচন্ড পরিমাণে ডাস্টি, মেসি হয়ে আছে, তাই ভাবলাম যেহেতু ক্লিন করব, খুব ভালোভাবে ডিপ ক্লিন করব, তো আপনাদের সাথেও আমি ভিডিওটা শেয়ার করি যে আমি কিভাবে আমার রান্নাঘরটাকে গুছিয়ে রাখি এবং ক্লিন করি। বিভিন্ন ধরনের টিপস আপনাদের সাথে শেয়ার করব, যেটা আপনারা এর আগে কখনো জেনেছেন কিনা আমি জানি না, যা আপনারা এই ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। আর বিভিন্ন টিপস তো আমি আপনাদের সাথে শেয়ার করব, তার সাথে আমার ঘরে থাকা জিনিস দিয়ে কিন্তু আমি আমার রান্নাঘরটা আজকে ডেকোরেশন করব। হয়তো দুই একটা জিনিস আমার কেনা, তাও অনেক আগের কেনা, হয়তো আপনারা দেখেননি, তাই আপনাদের কাছে নতুন বলে মনে হবে। আর একটা কথা কি, আমি অনেকভাবে চেষ্টা করেছি ভিডিওটা যাতে বেশি বড় না হয়, তো আমি অনেক বুঝে শুনে ভিডিওটা আপনাদের জন্য মেক করেছি। যেখানে একটু স্লোলি দেখানো উচিত সেখানে আমি দেখিয়েছি, আর যেখানে আমার মনে হয়েছে আপনারা বুঝে নিতে পারবেন দেখেই, সেখানে আমি একটু ফাস্ট করে দিয়েছি। তাহলে আর কথা বাড়াচ্ছি না। প্রথমেই রান্নাঘর ক্লিন করার জন্য যে ম্যাজিক স্প্রে, অর্থাৎ ম্যাজিক ওয়াটার বলেন, যেটাই বলেন না কেন, what ever, সেটাই আগে রেডি করে নিচ্ছি। তো এখানে আমি প্রথমে একটা বোতলের মধ্যে 1 টেবিল চামচের মতো বেকিং সোডা, 2 থেকে 3 টেবিল চামচের মতো হোয়াইট ভিনেগার, 1 কাপের মতো গরম পানি এবং 1 থেকে 2 টেবিল চামচের মতো ভিম লিকুইডটা দিয়ে দিয়েছি। আচ্ছা, এখানে কিন্তু আপনারা চাইলে ভিনেগারের পরিবর্তে লেবুর রস এবং ভিম লিকুইডের পরিবর্তে আপনারা যে কোনো ডিটারজেন্ট ব্যবহার করতে পারেন, যেটা আপনারা স্বাচ্ছন্দ্য বোধ করেন অথবা পছন্দ করেন। তারপর সবকিছু আমি ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এক্ষেত্রে আমার একটু ভুল হয়েছে, যেহেতু বেকিং সোডা দিয়েছি, আমি ঝাঁকুনিটাই একটু আস্তে দিয়ে হালকা হাতে মিশিয়ে নিলেই হয়ে যেত। তো যেহেতু বেকিং সোডা আছে, একটু ফেনা উঠে গেছে, উপর থেকে ফেনাগুলো বের হয়ে যাচ্ছিল, এটা কিন্তু আপনারা অবশ্যই খেয়াল করবেন। তারপর দেখতেই পেয়েছেন আমি চুলায় একটা পাতিলে বেশ খানিকটা পানি বসিয়ে দিয়েছি। পানিটাকে আমি 3 ভাগ করে নিব।
আপনারা যারা মনে করছেন যে রান্নাঘর পরিষ্কার করার জন্য অথবা তেল চিটচিটে ভাব পরিষ্কার করার জন্য যে লিকুইডটা বানানো, সেটা তো আমরা সবাই জানি। পুরো ভিডিওটা দেখার কি আছে, তাহলে কিন্তু অবশ্যই ভুল করবেন। আমি কিন্তু তিনটা ধাপে আপনাদের সাথে রান্নাঘরটা পরিষ্কার করা শেয়ার করব, যেখানে কোনো প্রকার প্রেশার দিয়ে অথবা চাপ দিয়ে মানে আপনার কষ্ট হবে, হয়রান হয়ে যাবেন, এভাবে আপনাকে ঘষা মাজা করতে হবে না, একদমই আলতো হাতে আপনি রান্নাঘরটাকে ক্লিন করতে পারবেন। যা বলছিলাম, প্রথমে তো এক কাপ পানি দিয়ে আমি লিকুইডটাকে তৈরি করে নিয়েছি। তারপর আমি অর্ধেকের থেকেও বেশি পানি আরেকটা বোলের মধ্যে নিয়ে নিয়েছি, সাথে আমি আরো কিছুটা ভিম দিয়ে দিয়েছি আর একটা তাওয়াল নিয়ে নিয়েছি, যেটা দিয়ে আমি রান্নাঘরটা মুছে নিব। আর বাকি অল্প একটু গরম পানি আমি রেখেছি, সেটাও আমি আপনাদের সাথে কিছুক্ষণ পরেই শেয়ার করছি। রান্নাঘরের তেল চিটচিটে ভাবটা উঠাতে যেহেতু একটু কষ্টদায়ক, তো সেই ক্ষেত্রে আমরা তারের মাজনি অথবা উইজার ব্যবহার করি। আর তারের মাজনি ঘষা মাজা করার কারণে কিন্তু আমাদের হাতের এবং নখের অনেক ক্ষতি হয়, নখ ভেঙে যায়, চামড়া উঠে যায়। তো অনেকেই সেজন্য গ্লাভস ব্যবহার করেন, তবে গ্লাভস দিয়ে কেন জানি না আমার একদমই কাজ করতে ভালো লাগে না, আমার একদম হাতটা ভারী ভারী মনে হয়, হাত প্রচন্ড পরিমাণে ব্যথা করে। তো সেজন্য আমি এই মাজনিটা দিয়ে সবসময় আমার কিচেনে ভারী ময়লাগুলো পরিষ্কার করি। প্রথমেই আমি যে ম্যাজিক লিকুইডটা বানিয়েছিলাম সেটা চুলার উপর স্প্রে করে তারপর সিঙ্কে স্প্রে করেছিলাম। সিঙ্কে স্প্রে করতে করতে চুলার উপর অংশটা একদম নরম হয়ে গিয়েছিল। আর চুলার সাইডটা পরিষ্কার করতে তো আমার 20 থেকে 30 মিনিট লেগেছিল। ওই সময়টাতে সিঙ্কের ময়লাটাও লাইট হয়ে আসবে। আর এদিকে চুলার নিচে আমার পরশুদিন চা পড়েছিল, আমি আপনাদের সাথে শেয়ার করব বলে আমি চায়ের দাগটা উঠাইনি। দেখতেই পাচ্ছেন স্প্রেটা দিয়ে স্প্রে করার পরে একদমই চাপ দিয়ে ঘষতে হয়নি, হালকা হাতে ঘষার সাথে সাথে ময়লাগুলো উঠে গেছে। আর যে গরম পানিটা আমি রেখেছিলাম বাড়তি, সেই গরম পানিটার মধ্যে আমি বারবার স্পঞ্জটাকে চুবিয়ে চুবিয়ে ভালোভাবে ধুয়ে নিচ্ছিলাম। এতে করে স্পঞ্জের মধ্যে যে তেলগুলো লেগেছিল অথবা চিটচিটে ভাবটা ছিল সেটা একদমই ক্লিন হয়ে যাচ্ছিল। এরপর যে আরেকটা গরম পানির মধ্যে আমি যে টাওয়ালটা ভিজিয়ে রেখেছিলাম ভিম লিকুইড দিয়ে, সেই টাওয়ালটাকে ভালোভাবে ভিজিয়ে চিপে আমি মুছে নিয়েছি। দেখতেই পাচ্ছেন একবার মোছার সাথে সাথেই কিন্তু একদমই ক্লিন হয়ে গেছে, কোনো তেল চিটচিটে ভাব নেই, কোনো প্রকার কোনো দাগ নেই, খুব সুন্দরভাবে পরিষ্কার হয়ে যাচ্ছে। আর ভিম লিকুইডটা দেওয়ার ফলে কিন্তু খুব সুন্দর একটা স্মেল বের হচ্ছিল। কিচেন থেকে কোনো প্রকার কোনো বাজে গন্ধ একদমই অনুভব হচ্ছিল না, বরং ভিম লিকুইডের একদমই লেমন যে স্মেলটা আছে সেটা একদমই সুন্দর লাগছিল। চুলার পাশটা আমার একদমই ক্লিন করা হয়ে গেছে। এখন আমি সিঙ্কের পাশে চলে এসেছি। আসলে এই ধরনের সিঙ্কের জেদি ময়লাগুলো দেখাতে আমার একটু আনইজি লাগে, তারপরেও আপনাদের কাছে তফাৎটা বোঝানোর জন্য যে আগে কেমন ছিল আর এই লিকুইডটা দিয়ে ঘষা মাজা করার পরে কেমন হয়েছে সেটা আপনারা নিজ চোখে দেখেই কিন্তু পার্থক্যটা বুঝতে পারবেন। কোনো লাল রঙের দাগ কি দেখতে পাচ্ছেন? এতটাই ম্যাজিক্যালি ক্লিন হয়ে গেছে।
আসলে শীতের পুরো সময়টাতেই কিন্তু আমার সিঙ্কটা ওইভাবে একদমই ডিপ ক্লিন করা হয়নি, তো সেজন্য একটু লাল দাগটা বেশিই পড়ে গিয়েছিল। তো এখন তো আমি রেগুলার প্রতি মাসেই ডিপ ক্লিন করবো সিঙ্কটাকে ইনশাল্লাহ। তো এখন আর ওরকম ভারী দাগ পড়বে না আশা করি। আর দেখেই নিশ্চয় বুঝতে পারছেন, প্রথমে আমি একটু পানি দিয়ে ধুয়ে নিচ্ছি যেহেতু সিঙ্কের পাশটা, তারপরে আমি ওই যে তাওয়ালটা ছিল সেই তাওয়ালটা দিয়ে ভালোভাবে মুছে নিচ্ছি। আর চুলার উপরে যে স্ট্যান্ডগুলো আছে সেগুলোকেও সেম একইভাবে একই স্প্রে দিয়ে আমি স্প্রে করে নিয়েছি। তারপর কিছুক্ষণ ভিজানোর পর আমি ভালোভাবে একটা ওয়েজার অথবা তারের মাজনি দিয়ে ঘষে নিয়েছি। তারপর তো ভালোভাবে ধুয়ে নিলেই হয়ে গেল। আর জানালার পাশটা, জানালার গ্রিল এবং জানালাগুলো সেম আমি একইভাবেই ক্লিন করেছি, কিন্তু আমার দুর্ভাগ্য যে আমি আপনাদের সাথে সেটা সুন্দরভাবে শেয়ার করতে পারিনি, কারণ আমার একদম জানালা বরাবরই কিন্তু বিল্ডিং এর কাজ চলছে, একদম আমার কিচেন জানালা বরাবরই লোকগুলো কাজ করছিলেন, প্রায় অনেকদিন ধরেই করছিলেন। তো আমি সেজন্য জানালাটা একদম পর্দাটা সরালেই অথবা জানালাটা খুললেই কিন্তু আমাকে স্পষ্ট দেখা যাচ্ছিল, সেজন্য আমি সেটা আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। তবে সেম একই প্রসেসে প্রথমে স্প্রে করে নিয়েছি, তারপর একটা ন্যাকড়া দিয়ে ভালোভাবে মুছে নিয়েছি, মোটামুটি ক্লিন হয়েছে। আপনারা তো প্রথমেই দেখেছেন আমার জানালাটা কি পরিমাণে ময়লা ছিল, পুরোটা জানালা জুড়ে সিমেন্ট বালুর ছিটা ছিল। তো তারপরও যেহেতু আমি একদমই সাথে সাথেই ক্লিন করে ফেলেছি সেজন্য অতটা ঘষা মাজা আমাকে করতে হয়নি। আর এই শেলফগুলো কিন্তু আমি যখন কিচেনটাকে খালি করেছি তখনই আমি ক্লিন করে রেখে দিয়েছি, একদমই শুকিয়ে ফেলেছি আমি। এখন শুধু জাস্ট সেট করে নিব। আমার পুরো কিচেন কিন্তু ক্লিন করা শেষ, এখন শুধু আপনাদের সাথে আমি সেলফগুলো সেট করব আর দেখিয়ে দিব। এই শেলফটা আমি নিয়েছি কিন্তু এই জিনিসগুলো হ্যাঙ্গিং করার জন্য, ভিম, হ্যান্ড ওয়াশ এবং আমি যে হাঁড়ি পাতিল প্লেট মাজি সেই মাজনিগুলো রাখার জন্য। এবং কি এটা আমার খুবই পছন্দ হয়েছে, খুবই সুন্দর ছোট্টখাটো একটা জিনিস, একটা কর্নারে রাখলেও দেখতে ভালো লাগে। এটা তো পার্টে পার্টে খোলা যায়, আপনারা তো দেখেছেন আমি কিভাবে লাগিয়েছি। প্রথমে আমি একটা হুক লাগিয়ে নিয়েছি, সেখানে আমি এটাকে হ্যাং করেছি। আর এই পাশে যেটা লাগানো একদমই সিঙ্কের বাম পাশে, প্রথমে এই স্ট্যান্ডটাকে ড্রিল করে লাগাতে হয়, তারপর এর উপরে স্ট্যান্ডটাকে বসাতে হয়। তো এইভাবে স্ট্যান্ডটা আমরা কিনেছি, এটা আসলেই অনেক কাজের। আমি শেলফটার মধ্যে অনেক কিছু গুছিয়ে রাখতে পারি, বিশেষ করে যেগুলো বাচ্চারা ধরলে অথবা বাচ্চাদের হাতের নাগালে থাকলে রিস্কি হয়ে যায় সেই জিনিসগুলো আমি এখানে রাখি। এটা যেহেতু অনেকটা উপরে, আরো একদমই নাগাল পায় না, আর সাদানাস কিন্তু এসব ধরনের জিনিস ধরে না। তো পিছনে আমি ছুরিগুলো রাখি, আমার ভেজিটেবল কাটা যা আছে সবগুলো রাখি। তারপর সামনে আমি আমার ননস্টিক প্যানের ঢাকনাগুলো রাখি। আর এখানে দুইটা হোল্ডার রাখা যায়, আপাতত আমি একটাই দিয়েছি। একটাতে আমি ছুরি, কাঁচি, তারপর মাছ ছিলার যে মেশিনটা সেটা রেখেছি। আর এটার আরেকটা সুবিধা হচ্ছে নিচে কিন্তু অনেকগুলো হুক ঝুলানো যায়, যেটার মধ্যে আমি আমার অনেক জিনিস রাখতে পারি। আপনারা তো দেখতেই পাচ্ছেন, আলাদা করে বলতে গেলে তো অনেক সময় লেগে যাবে। এক কথায় বলতে গেলে যে জিনিসগুলো আমি প্রতিদিনই ইউজ করি, আমার হাতের নাগালের কাছেই রাখতে হয়, সেগুলোই রাখি আমি। তো সিঙ্কের ডান পাশের এই কর্নারটাতে তো আগে আমার একটা পাতিলের স্ট্যান্ড ছিল, সেটা আপনারা অনেকেই দেখেছেন, সেটা আমি সরিয়ে ফেলেছি। সেটা কোথায় রেখেছি সেটা আমি নেক্সট একটা ভিডিওতে শেয়ার করব। তবে আপাতত এই কর্নারটাতে আমি এখন আমার যে শিলপাটাগুলো আছে সেগুলো রাখবো এবং আমার নিত্য প্রয়োজনীয় যে কাজকর্মের জিনিসগুলো আছে রান্নার জন্য সেগুলো রাখবো।
তো প্রথমে আমি একটা কিচেন টাওয়াল বিছিয়ে নিয়েছি, তারপর শিলপাটা এবং রুটি পরোটা বানানোর জন্য যে পিঁড়ি বেলুন আছে সেগুলো রেখেছি। তো আরোয়াও কিন্তু আমার সাথে রুটি বানায়, সেজন্য ওর ছোট পিঁড়িটাও রেখেছি। আর এই হোল্ডারটার মধ্যে আমি আমার প্রতিদিন রান্না করার সময় যে জিনিসগুলো আমার প্রয়োজন সেগুলো রেখেছি। আর এখানে এই হামানদিস্তাটা রেখেছি। হামানদিস্তাটা আমি প্রায় 8 থেকে 9 বছর আগে সোনারগাঁও থেকে নিয়েছিলাম, তো সেটাই আমি এখানে রেখেছি। এটা আমার অনেক কাজে লাগে। তো অলরেডি আমার কিচেনের ধোয়া মোছার সব কাজ শেষ, মানে যে মোছামুছি কাজ এগুলো সব শেষ। এখন শুধু আমি গুছিয়ে রাখবো সবকিছু। তার আগে যে তাওয়ালগুলো দিয়ে আমি কিচেনের তেল ময়লাগুলো পরিষ্কার করেছি সেগুলোকে আমি গরম পানিতে একটু ডিটারজেন্ট দিয়ে, সার্ফ এক্সেল দিয়ে আমি ভালোভাবে ফুটিয়ে নিব 5 থেকে 10 মিনিটের জন্য। এতে করে সকল ধরনের তেল চিটচিটে ভাব সব দূর হয়ে যাবে। এরপর আপনারা চাইলে ব্রাশ দিয়ে একটু ডলে তারপরে রোদে শুকাতে পারেন। আর আমি যেহেতু কিচেনের পর্দাগুলো ওয়াশিং মেশিনে ধুতে দিয়েছি, তো সেগুলোকে গরম পানি থেকে উঠিয়ে ভালোভাবে চিপে নিয়ে আমি দিয়ে দিয়েছি। সব তেল তো চলেই গেছে, এখন শুধু ভালোভাবে পরিষ্কার হলেই হয়ে গেল। তেল চিটচিটে ভাব, কিচেনের যে বাজে গন্ধ, ধোয়া মোছা সবকিছুই কমপ্লিট হয়ে গেছে। কমপ্লিটলি ফ্রেশ একটা কিচেন দেখতে পাচ্ছেন। তো এখন শুধু আমি কিচেনটাকে সুন্দরভাবে গুছিয়ে নিব, গুছিয়ে নেওয়ার পালাই চলছে। তো চলুন সেই পর্বটাও আপনাদের সাথে শেয়ার করে ফেলি যে আমি আমার ছোট্ট কিচেনটা কিভাবে গুছিয়ে রাখি, হাতের নাগালে সবকিছু জিনিস রাখবো। যেহেতু সামনে রমজান, আর রমজানে বেশি দিন নেই, কিছুদিন পরেই রোজা শুরু হয়ে যাবে। তো রোজার মধ্যে আমাদের সবকিছুই কিন্তু হাতের নাগালে থাকা দরকার, বিশেষ করে মশলাগুলো, তেল, লবণ এগুলো তো আমাদের হাতের কাছে থাকতেই হবে। তো যাতে কোনো প্রকার হ্যাসেল না হয় সেজন্য আমি সবকিছু কিভাবে গুছিয়ে রাখবো সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। ফার্স্টে আসি এই স্টোরেজ বক্সে। স্টোরেজ বক্সটার মধ্যে 6টা পার্ট আছে, সবগুলো পার্ট কিন্তু আলাদা করা যায়। 5টা পার্ট হচ্ছে একটু ছোট সাইজের আর একটা পার্ট হচ্ছে একটু বড়, যেটার মধ্যে আপনারা চাল রাখতে পারবেন। তো আমার রমজানে এবং রেগুলার রান্নায় যে ডালগুলো লাগবে সেগুলোই আমি পার্ট বাই পার্ট রেখে দিচ্ছি। আমি একটাতে ছোলার ডাল, একটাতে পেঁয়াজুর ডাল, একটাতে মশারির ডাল, একটাতে মুগ ডাল, একটাতে চটপটি এবং আরেকটাতে চাল রাখছি। তো চটপটির ডালটা একটু মনে হচ্ছে যেন পোকা ধরে যাবে যাবে ভাব, তো সেগুলোকে আমি সরিয়ে ফেলেছি। সেই পার্টটাকে খুলেও আমি চালের পার্টটা একটু বড় করে নিয়েছি, একটু পরেই আপনারা দেখতে পাবেন। একটা ড্রয়ারও দেওয়া আছে সাথে, কিভাবে প্রেস করলে ডালগুলো পড়বে সেটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এটা কিন্তু পিছনে আপনারা হুক দিয়ে ওয়ালেও হ্যাং করতে পারবেন, তবে এখন এই পর্যায়ে আমি ওয়ালে হ্যাং করব না, যেহেতু এখন কোনো প্রকার ড্রিল করা নেই। তো যখন করব তখন আপনাদের সাথে আবারও শেয়ার করব। আর এই বক্সটা একদমই আমার চুলার পাশে থাকে, এটার মধ্যে আমি হলুদ নিয়েছি 2 বক্সে, আর একটাতে মরিচের গুঁড়ো, অন্যটাতে জিরে গুঁড়ো আছে। তো হলুদটা যেহেতু আগে থেকেই 2 বক্সে করা ছিল, এখন আর আমি চেঞ্জ করছি না। যখন হলুদের একটা পার্ট শেষ হয়ে যাবে তখন আমি সেখানে ধনে গুঁড়ো রেখে দিব। আর এই বক্সটার মধ্যে আমি গোটা গোলমরিচ, এলাচ এবং দারুচিনি রেখেছি। আর তেজপাতাগুলো যেহেতু একটু লম্বা লম্বা, সেটা আমি আমার চুলার নিচের সাইডটাতেই রেখেছি, তো সেটা আর আপনাদের সাথে শেয়ার করছি না। আর এই ঝুড়িটার মধ্যে আমি জায়ফল গুঁড়ো, জয়ত্রী গুঁড়ো, চিলি ফ্লেক্স, গোটা জিরে, পাঁচ ফোড়ন, অরিগ্যানো, গোলমরিচের গুঁড়া, লবঙ্গ, মানে যেগুলো আমার রান্নাবান্না লাগবে রমজানে সেগুলোই আমি রেখেছি, যাতে আমি হাতের কাছে এগুলো সবকিছু পেয়ে যাই। আর কৌটাগুলো যেহেতু একদমই ছোট, ভিতরে স্পুন রাখার কোনো স্পেস নেই, তো সেজন্য বাহিরে আমি একটা কাঠের চামচ রেখেছি। তারপর এখানে আমি কিছু ক্লিনিং ক্লথ নিয়ে নিয়েছি, এটা হচ্ছে 332 টাকা, এটা আমি স্বপ্ন থেকে নিয়েছি। এখানে একসাথে একটা প্যাকেটেই 5টা পাওয়া যায়। তো আমার এই ফ্লাওয়ার ভাসটা আমার কোনো কাজেই আসছিল না, আমি কিন্তু চাইলে একটা ঝুড়ি এনে রাখতে পারতাম, তবে কেন জানি না আমার কাছে এভাবে রাখতেই ভালো লেগেছে, দেখতেও সুন্দর লাগছে, একদম কালারফুল। আর এই কিচেন টাওয়ালগুলো আমি কি পারপাসে ব্যবহার করি সেটাও আপনাদের সাথে শেয়ার করব, যখন করি তখন দেখবেন। এই মগটা এবং এই বোতলটা আমি কোনো কিছু ধোয়ার কাজে অথবা তরকারিতে পানি দেওয়ার কাজে ব্যবহার করি। আর এই ঝুড়িটার মধ্যে আমি আমার সকল ধরনের সস রেখেছি, যাতে করে রমজানে বিভিন্ন রান্নাবান্না করতে আমার খুবই সুবিধা হয়। তো সবকিছু আমার গোছানো শেষ হয়ে গেছে। এখন আমি কোথায় কোথায় সবকিছু রাখছি সেটাই আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি। এই বড় বক্সটাতে আমি লবণ রাখি, তো এটাকে আমি চেঞ্জ করছি না, এই বক্সের শেপটা আমার কাছে খুবই ভালো লাগে। কর্নারে আমি সরিষার তেলের বোতলটা রেখেছি, আর মিডলে আমি সয়াবিন তেলের জারটা রেখেছি। আর এই চুলার পাশে একটু জায়গা আছে, সেজন্য আমি এই পাশটায় আমার প্রয়োজনীয় একদম যে রেগুলার রান্নাবান্না যেগুলো দরকার সেগুলোই রেখেছি। আর চুলার ডান পাশের একদমই উপরের সাইডে আমি একটা স্ট্যান্ড লাগিয়েছি, এখানে আমি আমার যত কড়াই আছে ভাজাভুজির জন্য অথবা ননস্টিক যেগুলো রাখা যায় সেগুলো রেখেছি। আর কিচেন টাওয়ালটাও ঝুলিয়ে রেখেছি, যাতে করে আমি ইজিলি টাওয়ালটা ইউজ করতে পারি। তো চুলার বাম পাশের উপরের সাইডটাতে আমি একটা হুক লাগিয়েছি, আর সেই হুকের মধ্যে আমি আমার চপিং বোর্ডটা ঝুলিয়ে রেখেছি। আর চপিং বোর্ডের নিচের সাইডটাতে কিছুটা স্পেস আছে, সেই জায়গাটার মধ্যে আমি একটা ট্রে রেখেছি, যাতে করে আমি রান্নার সময় যে হাতা খুন্তিগুলো ব্যবহার করি সেই স্পুন হোল্ডার হিসেবে আমি ব্যবহার করতে পারি। আর তার পাশেই আমি চপার এবং গরম পানি করার কেটেলটা রেখেছি। এরপর এখান থেকে আমি একটু জায়গা বের করে নিয়েছি, এখান থেকে কি জানি সরিয়েছি আমার মনে নেই। তারপর আমি সসের ঝুড়িটা রেখে দিয়েছি। আর এই পর্দাগুলো কিন্তু এখন আমি ঠেকায় পরে লাগিয়েছি, এগুলোকে কিন্তু আমি সরিয়ে ফেলবো, তবে এটা ধীরে সুস্থে হাতে সময় নিয়ে, তাড়াহুড়ো করে কোনো কিছু আমি নষ্ট করতে চাচ্ছি না, সুন্দরভাবে সবকিছু আমি করতে চাচ্ছি। অন্যদিকে কিন্তু আমি অ্যাডজাস্ট ফ্যানটাও একদম ক্লিন করে ফেলেছি, আর পর্দাগুলো কিন্তু এখানে হচ্ছেও না, কোনো রকম এখন আপাতত দিয়ে রেখেছি। যখন আমি বানাবো তখন নেক্সট আপনাদের সাথে আবারও একটা আইডিয়া শেয়ার করব। আমার মাথায় আছে কিছু আইডিয়া, সেগুলো আমি নেক্সট আবার আমার কিচেনে ব্যবহার করব, আর তখন কিন্তু আপনারাও দেখে ফেলতে পারবেন। আর চাল ডালের যে স্টোরেজ বক্সটা আছে না, সেটার উপরে আমি আমার ছোট ছোট মশলার জারগুলো মানে সেই ঝুড়িটা রেখেছি। আর তার পাশেই আমি কিচেন টাওয়ালের টপটা রেখেছি।
তো দেখতে কেমন লাগছে? ভালোই লাগছে। আর এদিকে আমি যে দারুচিনি, এলাচ এবং লবঙ্গর যে বক্সটা রেখেছিলাম সেটা কেন জানি না আমার কাছে এখানে দেখতে ভালো লাগছিল না, তো সেটাকে আমি আবার শিফট করে হলুদ মরিচের যে বক্সটা আছে সেটার উপরেই রেখেছি। আর দেখতেও কিন্তু ভালোই লাগছে, খারাপ লাগছে না। ফাইনালি সবকিছু গোছানো শেষ। 2-3 দিন ধরে অনেক পরিশ্রম করে আপনাদের জন্য এই সুন্দর কিচেনটাকে রেডি করেছি। আর রাতে আমি যখন রান্না করি তখন কিন্তু আমি কিচেনে একটু ক্যান্ডেল জ্বালাতে পছন্দ করি। ক্যান্ডেল আমার খুবই পছন্দের। তো আমার বাসায় যেহেতু সেন্টেড ক্যান্ডেল নেই, কিচেন রুমে কিন্তু সেন্টেড ক্যান্ডেলগুলোই বেশি কাজ করে রান্নার গন্ধটা দূর করার জন্য। তো আমি একটু ক্যান্ডেলের উপরে লেমন এসেনশিয়াল অয়েলটা দিয়ে দিয়েছি। আমার কাছে অনেক ফ্লেভারের এসেনশিয়াল অয়েল আছে, তো সেগুলো দিলে কিন্তু স্মেলটা ভালোই লাগে, খারাপ লাগে না, খুবই ফ্রেশ লাগছে। তো ভাবলাম যে আপনাদের সাথে কিচেন ট্যুরটা যেহেতু শেয়ার করে ফেলেছি, একটু মিষ্টি মুখ করাই আপনাদেরকে, আর আমিও একটু মিষ্টি মুখ করি, তাই একটু আইসক্রিম নিয়ে বসে পড়লাম। গত ভিডিওতে মাহাদিয়াস ভ্লগ, মিম অ্যান্ড মিনহাস, মোহাম্মদ ইমন খুব সুন্দর সুন্দর কমেন্ট করেছেন। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য, আমার ভিডিও দেখে আমার পাশে থাকার জন্য। আর আপনারা যারা আজকের ভিডিওটি দেখছেন তারাও কিন্তু আজকের ভিডিওটিতে একটি লাইক দিয়ে, একটা শেয়ার করে, একটা সুন্দর করে কমেন্ট লিখে দিবেন, কারণ আপনাদের মধ্য থেকে যারা সুন্দর সুন্দর কমেন্ট করবেন নেক্সট ভিডিওতে কিন্তু আপনাদের নাম সহ আমি কমেন্টটা মেনশন করব। আর আমার আজকের এই কিচেন ট্যুর, কিচেন অর্গানাইজার অথবা কিচেন ক্লিনিং ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে আমাকে কিন্তু অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আর ভালো লেগে থাকলে প্লিজ পেজটি ফলো করে দিবেন, ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন, আর আবারও বলছি একটা করে শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। সবাইকে আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, thanks for watching.